আচ্ছা, আপনারা যে কইছিলেন যে আমার মাথায় চুল নাই, আমি টাকলা, তাই নি? এই দেন চুল দেন, এই দেন, এই দেন তো। হ্যাঁ, খালি ওই কইলেই হয় না, ঠিক আছে? আমার মাথায় চুল আছে, বুঝেছেন? খালি বেশি বেশি কন।
এই যে দেখেন চুল দেখেন টাকলা।
ভিডিও দিয়ে ফেলে, কাট কাট কাট, আরে কাট করো, কাট করো, কাট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই টাকলা এটা দিলে কি হইব আপনি? আরে টাকলা, এটা চুল আছে কোনো?
এই হেয়ার উইকগুলোতে 15 দিন পর পর আপনাকে আঠা লাগাতে হবে অথবা কস্টেপ লাগাতে হবে। আমি যেটা ইউজ করতেছি এটা আপনি 6 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। আপনার টাক মাথার সমাধান করতে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। আমাদের মিস্টার কাট সেলুনের লোকেশন হচ্ছে পাবনা লতিফ টাওয়ার, লিফটের 4, মসজিদের পশ্চিম পাশে। এছাড়াও যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকে লাগাতে পারেন এই হেয়ার উইকগুলা। আমাদের ঢাকার অ্যাড্রেসটা হলো ধানমন্ডি 9 রে মিনাবাজার গলি, বাসা নাম্বার 55-1, মাসুদ খান বিউটি জোন। হ্যাঁ, আমাদের মিস্টার কাট সেলুনে কিন্তু ঈদুল আজহা উপলক্ষে কোরবানি প্যাকেজ চলতেছে। যেমন 400 টাকার প্যাকেজ, 700 টাকার প্যাকেজ, 1000 টাকার প্যাকেজ, 1300 টাকার প্যাকেজ এবং 2000 টাকার প্যাকেজ। আমাদের এখানে কিন্তু ম্যানিকিউর পেডিকিউর করা হয়, যাকে বলা হয় হাতের যত্ন এবং পায়ের যত্ন। আচ্ছা, অনেকে জানেন না ম্যানিকিউর আর পেডিকিউরটা কি। ম্যানিকিউর সাধারণত নখের মুক্ত প্রান্ত ফাইল করে এবং আকার দেওয়া, কোনো জীবন্ত টিস্যু ঠেলে দেওয়া এবং ক্লিপ করা এবং বিভিন্ন তরল মেডিসিন দিয়ে চিকিৎসা করা, হাতের ম্যাসেজ এবং আঙ্গুলের নখের পালিশ প্রয়োগ করা। অনেকে জিজ্ঞেস করেছেন আপনাদের 400 টাকার প্যাকেজে কি কি আছে। আমাদের 400 টাকার প্যাকেজে hair cut, hair wash, hair set, lips care এবং 1000 টাকার গোল্ড ফেসিয়াল, আরো সাথে থাকছে black head white heads remove. আর আমাদের 700 টাকার প্যাকেজে থাকছে hair cut, beard cut, hair wash, hair set, lips care, black head white heads remove এবং 2000 টাকার ডায়মন্ড ফেসিয়াল। এবং আমাদের 1300 টাকার একটা প্যাকেজ আছে যেখানে আপনি hair cut, beard cut, hair wash, hair set, lips care, 2000 টাকার diamond facial, black head white heads remove, lips care এবং একটা ব্ল্যাক শাইনিং। এই ঈদে আপনাদের জন্য দারুণ একটা প্যাকেজ করা হয়েছে যেটার নাম দিয়েছি আমরা কোরবানি প্যাকেজ। আর এই কোরবানি প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায় হেয়ার কাট, বিয়ার কাট এবং সাথে একটা অ্যাটমি ফেসিয়াল। সত্যি আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া যে এমন একজন সহধর্মিণী আমাকে দিয়েছেন। যেহেতু সামনে সুমাইয়াকে লেডিস পার্লার করে দিব, সেহেতু সুমাইয়াকে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল এগুলা কিভাবে করতে হয় সবকিছু শেখাটা ওর জরুরি। আমাদের মিস্টার কার সেলুন সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। আর এখন যেহেতু ঈদের সিজন, এখন আমরা রাত 12টা 1টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। এখন আমাদের সেই 2000 টাকার প্যাকেজের অ্যাটমি ফেসিয়ালটা অ্যাপ্লাই করা হবে। এই গরমে প্রত্যেকটা স্কিনের জন্য অ্যাটমি ফেসিয়ালটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাটমি ফেসিয়ালের মাধ্যমে আপনার রোদে পড়া কালো দাগ, ডার্ক সার্কেল এবং আপনার স্কিনে লুকিয়ে থাকা ময়লাগুলোকে বের করে ফেলবে। আর সুমাইয়া আমার ফেসিয়ালটা যেভাবে করতেছিল মনে হচ্ছে আমার দুই পাশের চলচোপড়া একদম ভেঙে ছারখার হয়ে গেল।
এই ঈদ উপলক্ষে প্রায় আমাদের প্রত্যেকটা সার্ভিসে অফার রয়েছে, যেমন হাইড্রোফেশিয়াল রয়েছে 4000 টাকার হাইড্রোফেশিয়াল মাত্র পেয়ে যাচ্ছেন 3000 টাকায় এবং 5000 টাকার সিগনেচার ফেসিয়াল পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। আর তাই এই লোভনীয় অফারগুলো লুফে নিতে এখনই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। আমার নাকের মধ্যে যে এত পরিমাণ ব্ল্যাক হেড হোয়াইট হেডস রয়েছে কি বলবো, যে দেখতে পারতেছেন বের করতেছে সুমাইয়া। এই black head white heads remove কিন্তু আপনারা আমাদের 400 টাকা এবং 700 টাকার প্যাকেজেও পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয় নাই, আমাদের সেলুন কিন্তু ঈদের পরের দিন থেকেই খোলা আছে। যে সকল ভাইরা কোরবানি দিবে তাদের তো চুলদাড়ি কাটা নিষেধ থাকে, কোরবানি দেওয়ার পর চুলদাড়ি কাটতে হয়। মূলত তাদের জন্যই আমাদের সেলুন ঈদের পরের দিন থেকে ওপেন রাখা হবে। দেখেন অ্যাটমি ফেসিয়াল করার পর আমার স্কিনটা কতটুকু চেঞ্জ হয়েছে বুঝতে পারছেন।